খালি কোরাল দেখতেছি,
কি দেখছেন?
Coral coral. আমার অ্যাকুরেট চলে ষোলো বছর তিন মাস।
এটা এটা কি ব্লগে বলতেছো?
Legal legal
হ্যাঁ, তুমি কিসে পড়ালেখা করে দিনো? ইন্টার শেষ করছো?
honours first year,
inter শেষ না করে অন্য ফার্স্ট ইয়ার।
inter শেষ, অনার্স ফার্স্ট ইয়ার।
ও প্রেম আমার।
আমরা টোল প্লাজার কার্যক্রম শেষ করে পদ্মা সেতুর দিকে যাচ্ছি। আমরা আর একটু গেলেই পদ্মা সেতুর আসল ভিউ দেখতে পাবো। আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। পদ্মা সেতু আসলে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বাংলাদেশের সব থেকে ব্যয়বহুল প্রজেক্টের মধ্যে পদ্মা সেতু হলো একটি, যেখানে খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা, থ্রি পয়েন্ট সিক্স বিলিয়ন মার্কিন ডলার। বাইক ট্যুর দেওয়ার জন্য পদ্মা সেতু এবং মাওয়া রোড সব থেকে বেস্ট আমি মনে করি। মাওয়া ঘাটের প্রবেশপথে আমরা রূপালী ইলিশ, কুটুমবাড়ি, ফরচুন কাঁচা লঙ্কা, ইলিশ বাড়ি রেস্টুরেন্টগুলো দেখতে পেলাম এবং অনেক ভিআইপি রেস্টুরেন্টগুলো সামনে আছে।
কিন্তু আমরা ঘুরতে আসছি।
এইখানে ইলিশ মাছ, রূপচাঁদা, চিংড়ি আর অনেক রকমের মাছ রাখা আছে। মাওয়া ঘাটে এত রাতে ইলিশ খেতে এত মানুষ ঘুরতে আসে, আসলে ওইখানে না গেলে বুঝতেই পারতাম না। আপনারা দেখতেই পারছেন ইলিশ খেতে মধ্যরাতে মানুষের কত ভিড়। আসলে মাওয়া ঘাটে রাতের বেলা ইলিশ খাওয়ার একটা আলাদা মজা পাওয়া যায়।
এখন আমাদের মাঝে মাছ ভাজতেছে ইফাত মাহমুদ। এই যে তার চেহারাটা দেখুন, আপনার চেহারাটা দেখান। যৌবন আমার লাল টমেটো।
রাতের মাওয়া যে এত সুন্দর, আসলে আমি এইখানে না গেলে বুঝতেই পারতাম না। পদ্মা নদীর পাশে বসে পদ্মা সেতু দেখার যে একটা ফিল, এটা আসলে এখানে গেলেই সম্ভব। এখান থেকে পদ্মা সেতু দেখা যায়। মাওয়া ঘাট থেকে পদ্মা সেতুর একটি সুন্দর ভিউ দেখা যায়, যেটা আপনারা দেখতেই পারছেন কত সুন্দর।